এই দুইটাই মাদি।
দুইটাই মাদি। যাই হোক, যারা নিতে চান বন্ধুরা, এটা সেল হয়ে গেছে। তারপর দেখিয়ে রাখলাম, সেটা হচ্ছে তারাই কমেন্টে জানাবে যে ড্যানিশ কবুতর হিসাবে সাইজটা কতটুক।
মোটা মোটা, হ্যাঁ, যাও তো
আলহামদুলিল্লাহ। চাওয়া দাম চাওয়া দাম দামাদাম চলবে ইনশাল্লাহ। দেখেন পিয়ারটা, দুইটা কিং এর মাদি।
কিংয়ের মাদি ভাই।
দূর ভাই, মাদি দিয়ে থুয়ে দিছেন, মানে মাদি পায় না খুঁজা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন পিয়ারটা, এটা নর। পাশাপাশি এই যে মাদিটা দেখাই দেই, টাইট চুইটাল সব একশো একশো দেখতে পাচ্ছেন বন্ধুরা। তুরিঙ্গান পুটার এটাকে বলা হয় না ভাই, তুরিঙ্গান পুটা দেখতে পাচ্ছেন ভাই, তাই না?
হ্যাঁ, তুরিঙ্গান পোটার দুইশো পার্সেন্ট নিজের বাচ্চা নিজে করবো।
দামাসি এক জোড়া কবুতর বেবি, চিচি করে চিউচিউ করে, এই জোড়া একদম জিরো নর্মাল হয়ে গেছে ভাই।
করে টু জিরো, একদম জিরো। হ্যাঁ,
কিছু মনে না করলে বামেরটা মনে হয় নর হবে। কি কোন ভাই?
জোড়া পনেরোশো।
জোড়া পনেরোশো। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদন দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, কবুতর দেখাবো আজকে, মন ভরে দেখবেন। হ্যাঁ, নেন আর না নেন বন্ধুরা, আজকে চলে আসছি সবার সুপরিচিত এই যে জনপ্রিয় খামারি দেখতে পাচ্ছেন, ডিসকাউন্ট রানা ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন ভাই?
পুষ্পাসের দরকার নাই আমাগো, আমরা সবসময় আলহামদুলিল্লাহ ফিট, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো বন্ধুরা আজকে কিন্তু খুবই চমৎকার চমৎকার পেয়ার রয়েছে, যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই কি লাইক কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন ইনশাল্লাহ। আচ্ছা, কবুতর কত পেয়ার আছে?
আছে ভাই বিশ পঁচিশ পেয়ার মতো আছে,
বিশ পঁচিশ পেয়ার আছে। তো ভিডিওটা আজকে একটু ছোটো হবে, কবুতর যদিও একটু বেশি কিন্তু ভিডিওটা ছোটো হবে, কারণ কি বন্ধুরা ভাই এক জায়গায় যাবে।
ছোট হবে। হ্যাঁ, যেমন
আজকে কবুতর থাকবে একদম সীমিত দাম, ভিডিওটা না দেখলে বুঝতেই পারবেন না। রানা ভাই
তবে ভাই গত সপ্তাহে একটা একজন লোকে দেখছিলাম কমেন্ট করছিল যে আমি বলে বাটপার, কমেন্ট করছিল আমি বাটপার।
কি? হ্যাঁ হ্যাঁ হয়, এটা আমি পাইছিলাম।
তো ভাই আমি কি বাটপারিটা করছি এটা তো লেখা পাঠাইলেন না, কি বাটপারিটা করছি কেউ কি টাকা নিয়ে কবুতর পাঠাই নাকি পাঠাই নাই নাকি এরকম বাটপারি তো করি নাকি?
হ্যাঁ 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 আপনি আপনি কিন্তু
এটা তো অবশ্যই shafiq ভাই আছে, shafiq ভাই ফোন দিবেন, ডাইরেক্ট shafiq ভাই ফোন দিবেন যারা টাকা নিয়ে কবুতর পাঠাই নাকি
হুম হ্যাঁ আমি আমি কিন্তু বন্ধুরা আগেও বলছি এখনো বলি, যারা যারা রিয়েল কাস্টমার, যারা ঠকছেন তারা কিন্তু কমেন্টে আসেন না, তারা কিন্তু ডাইরেক্ট কী করেন, আমার কিন্তু প্রতিটা ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার একটা বাংলা লিঙ্ক নাম্বার আছে, সেটার মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে কিন্তু আমাকে নক করে রাখেন, আমি কিন্তু তাদের ব্যাক করি।
এসব করবেন। হ্যাঁ না, হ্যাঁ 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 হ্যাঁ,
তো যে কোনো ভিডিওতে যে রানা ভাই মনে করেন আমার জানা সত্ত্বে এক বছর হয়েছে না ভাই ভিডিও করতেছি, এক বছর প্লাস হয়েছে, একটা দিনও কিন্তু কোনো আজে বাজে কোনো কমেন্ট আসে না।
কারণ কমেন্টটা দেখছি আমি, দেখে বলছি কিন্তু। হ্যাঁ এক বছর
কিন্তু হঠাৎ করে এক ভাই কমেন্ট করছে রানা ভাই বাটপার।
করছে। হ্যাঁ হ্যাঁ বাটপার।
কি লেখছে? বাটপার।
হ্যাঁ
আমার মনে ভাই দুঃখ লাগছে। যাই হোক বন্ধুরা, এ ধরনের কমেন্ট লিখবেন না, কারণ কি বাটপারি করে থাকলে সেটা আমার কাছে জানাইবেন।
সরাসরি কল দিবেন, হ্যাঁ সরাসরি shafiq ভাই জানাবেন।
হ্যাঁ, দরকার পড়লে রানা ভাই ভিডিও করে বাদ দিয়ে দেবো, কি কোন ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আলহামদুলিল্লাহ। তো যারা এই যে এই ধরনের পেয়ারা যারা কিনতে চান, এই যে দেখতে পাচ্ছেন, অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? রানা ভাইয়ের কবুতর দাম মেন হচ্ছে কোয়ালিটি, কোয়ালিটি কেমন হয় অবশ্যই জানাবেন পেয়ারগুলা। তো রানা ভাই ঠিকানা, ফোন নাম্বার?
আমার ঠিকানা টঙ্গী বাজার হুন্ডা রোড এসকেসি ভবনের পাশে। ভাই বাটপাড়ি সিটারি করলে আমার ঠিকানা তো একবার সোজা, টঙ্গী বাজার বাস স্ট্যান্ড নেমে যে কোনো টাইমে ধরতে পারবেন যদি আমি বাটপাড়ি সিটারি করি।
রাইট রাইট রাইট.
এটা তো এমন না যে কোনো চিপা চাপার ভিতরে ব্যবসা করতেছি ভাই, আমার একবার মেইন বাজারে, এমনকি বাস স্ট্যান্ডে, টঙ্গী বাজার মেইন বাস স্ট্যান্ড যে জায়গায়
দেখেন বন্ধুরা, মানে কলিজাটা কত বড় রানা ভাইয়ের। রানা ভাই কিন্তু তার নিজের ভিডিওতে তার নিজের ভিডিওতে কিন্তু বলে দিছে, একটা লোক তার ভিডিওতে কমেন্ট করছে সে বাটপার।
প্রতি সপ্তাহে রবিবার একদিন হাট বসে এই জায়গায়।
এই কথাটা কিন্তু অন্য কোনো খামার কিন্তু বলতো না।
ওইটাই তো, আমার তো এমন তো না ভাই আমার চিপা চাপা, আমার তো মেন বাজারই আমার দোকান।
হ্যাঁ, কিন্তু কিন্তু রানা ভাই কিন্তু নিজেই কিন্তু বলছে, আমার একজনের বাটপার বলছে, আমি কি বাটপার বলছে আমরা দেখাই দিব।
হ্যাঁ
এটা কিন্তু কোনো খামার কিন্তু সেন্সিটিভ বিষয়টা ধরতে না, কিন্তু এটা কিন্তু যাই হোক এটা বাদ ইনশাল্লাহ।
আচ্ছা যাকে এটা বাদ দেন। আমার ঠিকানা হয়েছে টঙ্গী বাজার রোড, এক্সপিসিসি ভবনের পাশে। আমার mobile number zero one three one seven two seven four double six one. এটার ভিতরে ইমো, হোয়াটসঅ্যাপ আছে, বিকাশ নাম্বার একটা বাংলা লিঙ্ক, এটা পুরো চাইলে আলোচনা করতে পারবেন।
Okay, আশা করি যত ভদ্রলোক আছে বিস্তারিত আমাদের বুঝতে পারবে ইনশাল্লাহ। রানা ভাই এগুলো আমরা কি কবুতর দেখতে পাচ্ছি রানা ভাই?
হ্যাঁ ব্ল্যাকলেস বাউন্ডারি নেট প্যারট ফুডের,
ব্ল্যাকলেস কালারের মধ্যে বন্ডিনেট, কি ঠুটের মধ্যে?
প্যারট ফুডের, প্যারট ফুডের।
প্যারট মানে টিয়া ঠুটের মধ্যে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যাকচুয়ালি মানে কোয়ালিটিফুল কবুতরগুলো দেখতে বেশি ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারগুলা, এই যেটা নর না ভাই বামেরটা আর ডানেরটা মাদি।
হ্যাঁ
কালার ওয়াইজ থেকে শুরু করে পায়ের ফেদার থেকে শুরু করে চোখ পর্যন্ত, টুইটাল পর্যন্ত সব অ্যাকুরেট। বড় ভাই একটু লেজগুলো দেখাই দেই ভাই, কারণ ব্ল্যাকলেস কবুতর বন্ধুরা লেজ যদি না দেখাইতে পারি তাহলে তো লাভ হয় নাই।
দেখেন দেখেন দেখেন
এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন পেয়ারটা, এটা নর, পাশাপাশি এই যে মাদিটা দেখাই দেই, টাইট টুইটাল সব একশো একশো দেখতে পাচ্ছেন বড় ভাই।
সাইজ কেমন ভাই?
হ্যাঁ সাইজটা আলহামদুলিল্লাহ ভাই, সচরাচর বন্ডের মধ্যে এই সাইজ নাই ভাই।
সাইজটা কেমন?
তো যাই হোক পেয়ারটা কত পড়বে?
পেয়ারটা ছয় হাজার টাকা চাওয়া দাম।
ছয় হাজার টাকা চাওয়া দাম থাকবে, একদম না।
না না, তবে আমরি কিন্তু দাম বেশি চাই না, সামথিং ডিসকাউন্ট করা।
তো বন্ধুরা এটা মাত্র হ্যাঁ সামথিং কিছু ডিসকাউন্ট করা যাবে কিন্তু বেশি না। তো পেয়ারটা দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ মাত্র ছয় হাজার টাকা চাওয়া দাম, একদম না। আপনার দামাদামি করে সম্মানস্বরূপ কিছুটা নিতে পারবেন ইনশাল্লাহ। বড় ভাই এ তো ডাইকা ফাড়া লাইতেছে ভাই, মাশাল্লাহ।
হুম হ্যাঁ
একদম হোয়াইট ড্যানিশ রয়েছে বন্ধুরা, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে। দেখেন বন্ধুরা চোখগুলো দেখাই দিই আপনাদেরকে, হ্যাঁ? এই যে বাস্তবে যা দেখতেছেন আলহামদুলিল্লাহ ঠিক তাই। যারা এতদিন ধরে ভাবতেছেন তিন পট্টি লাল গিয়ারের মধ্যে একজোড়া ড্যানিশ কবুতর নিবেন রানিং পেয়ার, হ্যাঁ বড় ভাই এটা পাবলিক যারা আমাদের বন্ধু বান্ধব আছে, অডিয়েন্স আছে, তারাই কমেন্টে জানাবে যে ড্যানিশ কবুতর হিসাবে সাইজটা কতটুক।
সাইজটা কেমন ভাই? সাইজটা কেমন? মোটা মোটা, হ্যাঁ, অরিজিনাল পাকিস্তানি।
আলহামদুলিল্লাহ অরিজিনাল পাকিস্তানি,
পায়ের পায়ের হাইটটা যেমন, গলার হাইটটা এমন, ঠোঁটটাও এমন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা ভাই সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া দাম, পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, এই দাম দাম চলবে সামথিং অল্প তাই না?
হ্যাঁ সামথিং চলবে, সামথিং। মাদিটার পায়ে তেইশের রিং পরানো আছে।
এই যে মাটিটার পায়ে বন্ধুরা তেইশি রিং লাগানো, আর নটটা ওই যে দেখতে পাচ্ছেন ডানে রয়েছে।
হ্যাঁ
এই পেয়ারটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, তবে আপনি কিছুটা দামাদামি সম্মানস্বরূপ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
কি এগুলো ভাই বল?
একজোড়া শোকিং।
শৌখিন পেয়ার দেখেন বন্ধুরা, টানা পায়ের শৌখিন মাশাল্লাহ, একদম ফুললি ব্ল্যাক কালার, ডানাটা নর বামেটা মাদি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পেয়ারটা রানিং, জোড়া কত পড়বে?
রানিং সাড়ে চার হাজার টাকা, পাঁচশো
চার হাজার পাঁচশো। দামাদাম চলবে, চলবে সামথিং না বন্ধুরা।
চলবে সামথিং।
দেখেন মাশাল্লাহ, মানে রানা ভাইয়ের কিন্তু কবুতরগুলা মানে নর্মালি সেম কালার, চোখও সেম কালার।
হ্যাঁ
এই যে দেখেন চোখটা, এই যে দেখেন চোখটা। এই পেয়ারটা মাত্র চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ চাও দাম।
তারপর চাওয়া দাম, চাওয়া দাম দামাদাম চলবে ইনশাল্লাহ। দেখেন পেয়ারটা, দুইটা কিং এর মাদি, দূর ভাই মাদি দিয়ে থুয়ে দিছেন, মানে মাদি পায় না খুঁজা।
কিং এর মাদি ভাই।
বন্ধুরা দুইটা কিন্তু কিং, হ্যাঁ বিডি কিং, ইয়েলো কালার দেখতে পাচ্ছেন, দুইটা হচ্ছে রানিং মাদি মাশাল্লাহ। বড় ভাই দুইটা তো সেম সেম ভাই, চোখের গিয়ারও সেম সেম ভাই।
হ্যাঁ সেম সেম
যাই হোক পার পিস কত করে পড়বে?
পার পিস পনেরোশো টাকা, দুইটা এক লগে নিলে পঁচিশশো।
পার পিস যেটা নেবে মাত্র পনেরোশো টাকায় নিতে পারবে। আর যারা দুইটা নেবে তাদের জন্য পাঁচশো টাকা কম আছে। দুইটা মাত্র বন্ধুরা পঁচিশশো টাকা। দুইটা হচ্ছে রানিং মাদি। ডিস্টার্ব আমার করতে মন চায় না, শুধু আপনাদের জন্য ডিস্টার্ব করতে হয়। যে দেখেন কত চমৎকার কইরা ডিমে তা দিতেছে। এটা কি নর?
হ্যাঁ এটা নর মাদি
এটা হচ্ছে মাদি। তো এই যে বন্ধুরা ডিম সহ পাবে, ডিম জমে গেছে গা বন্ধুরা।
জমে গেছে, জমে গেছে।
তুরিঙ্গান পুটার এটাকে বলা হয় না ভাই, তুরিঙ্গান পুটা দেখতে পাচ্ছেন ভাই, তাই না ভাই?
হ্যাঁ তুরিঙ্গান পোটা দুইশো পার্সেন্ট নিজের বাচ্চা নিজে করবো। হ্যাঁ দুইটাই জমে গেছে।
ডিম কি জমছে? দেখায় দেই, লাইভ সিস্টেমে দেখাই দেই বন্ধুরা।
হ্যাঁ ওকে ওকে ওকে।
বন্ধুরা অনলি দেন, ডিম আমার ধর বাড়ি যায় না, আমি নিয়ে বাসায় দাম গাছকে। এই যাই হোক লাইটটা দেন। এই যে দেখেন বন্ধুরা, এই যে ব্লাড, ওই যে ব্লাড না ভাই, মার্শাল্লাহ।
হ্যাঁ ওটাও দেখ, দেয় দেন সমস্যা।
তো যাই হোক এটাও দেখাই দেবো, দেখাই দেই বন্ধুরা, একসাথে দেখাই দিই। এটা এখনো জমে নাই, এটা পরেরটা, ওই যে ওই যে জাল, ওই যে নেট আইতেছে না ভাই, এটা পরেরটা দ্বিতীয় নাম্বার।
এটা এটা পরেরটা দিলে এই যে জন্য ওই যে আইতাছে দেন জাল। হ্যাঁ হ্যাঁ পরেরটা এটা
যাই হোক বন্ধুরা আমরা দেখে দেওয়াটাই ভালো মনে করি।
পারছে কালকের আগের দিন প্রায় ক্লিয়ারই করছে।
ও কালকে আগে দিন ভাই ক্লিয়ার করছে, আর দুই দিন গেলে আরো বেশি শিরা দেখা যাবে।
হ্যাঁ শিরা হ্যাঁ জোড়াটা সাড়ে তিন হাজার টাকা জোড়া দাম
যাই হোক জোড়াটা কত পড়বে? তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দামাদাম চলবে, সামথিং চলবে বন্ধুরা, দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ।
সামথিং।
আমার কিছু বলার নাই, যারা নেবেন খুবই দ্রুত করবেন। ছোট ঠোঁটের মধ্যে আইসবার একজোড়া ধামাসি কবুতর রয়েছে, কাজল চোখে না ভাই মার্শাল্লাহ।
কাজলা চোখের। হ্যাঁ
অনেকে কিন্তু আবার কাজল চোখ বুঝেন না, তাদেরকে একটু যদি আমি দেখে দেখিয়ে দিই বন্ধুরা। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন চোখটা শুধু খেয়াল করবেন, হ্যাঁ ওই যে দেখেন চোখের হ্যাঁ উপরে দিয়ে পট্টিটা এবং সাইড, এটা হচ্ছে নর, আর এই যে হচ্ছে মাদি।
চোখের উপর দের পট্টিটা। হ্যাঁ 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 এই পেটা সাড়ে তিন হাজার টাকা।
এই পেয়ারা কত পড়বে ভাইয়া? তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, চাওয়া দাম তিন হাজার পাঁচশো বন্ধুরা।
হ্যাঁ
নিউ মডেল কয় ফাদার আছে তাই না?
দশ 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 ক্লিয়ার হয়েছে, রিসেন্টলি ডিম পারবি, রানিং হয়ে গেছে।
আচ্ছা রানিং এর মতোই, হ্যাঁ রানিং হয়ে গেছে। এই পেয়ারটা আজকে নিতে পারবো মাত্র তিন হাজার পাঁচশো, চাওয়া দাম থাকবে, দামাদাম চলবে।
হ্যাঁ সেল করা সেল করা ভাই, সেল
হ্যাঁ সেল করে মাল রাখছেন কে বড় ভাই? আমার তো খালি লুপ লাগে ভাই, কবুতর দেখে আমার খালি লুপ লাগে।
দুইটা মাদি,
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা মাশাল্লাহ, যে দেখবেন তারই ভালো লাগবে।
দুটোটাই সেল করা ভাই, দুটোটাই মাদি। বিয়া না, দুইটাই মাদি, দুইটাই মাদি, দুইটাই মাদি।
জি ভাই দুইটাই মাদি। যাই হোক যারা নিতে চান বন্ধুরা, এই পেয়ারটা কিন্তু সেল হয়ে গেছে। তারপর দেখিয়ে রাখলাম, সেটা হচ্ছে যারা এই ধরনের পেয়ার চান তারা কিন্তু রানা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমরা অন্য পেয়ারে চলে যাব। এগুলো এরকম ডাকে কে ভাই?
এটা কিং,
এটা কিং, ঠিক আছে, কি কিং? সাদা কিং মাশাল্লাহ।
সাদা কিং।
কিং না শো কিং কোনটা?
না না কিং।
কিং।
হ্যাঁ
আরে ভাই কি সাইজ রে ভাই। হ্যাঁ বন্ধুরা দেখেন নরে কি সাইজ মাশাল্লাহ।
হুম
ডিম বাচ্চা করছে, নিজে ডিম বাচ্চাকে নিজে করতে পারে তাই না?
হ্যাঁ রানিং, নিজের ডিম নিজে করবো, গ্যারান্টি দিয়ে দিবি। এটা
আলহামদুলিল্লাহ পুষ্টাঙ্গে কোনো ঝামেলা নাই। তো পিয়াটা কত পড়বে?
পঁচিশশো,
পঁচিশশো। পঁচিশশো আছে নাকি আরো কিছু?
একশো কম চব্বিশশো।
একশো কম সম্মান করছে এগুলো আমি কইছি দেখে। যাই হোক বন্ধুরা এই যে পেয়ারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু শৌখিন বলবে অনেকে, কিন্তু শৌখিন না, সর্বোচ্চ বিগ সাইজ বিডি কিং।
হ্যাঁ হ্যাঁ
এই যে পেয়ারা দেখতে পাচ্ছেন, ঠিক বাচ্চা কিন্তু এরকম বড় বড়ই পাবেন ইনশাল্লাহ। দাম পড়বে আজকে মাত্র চব্বিশশো টাকা পেয়ারটা। রেড কালারের মধ্যে একটা জোড়া দেখতেছি ভাই,
হ্যাঁ এটা গত সপ্তাহে এক জোড়া আনছিলাম, ওই জায়গা থেকে আরেক জোড়া আনা হয়েছে।
তাই না?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ গত সপ্তাহে সেল হয়ে গেছে।
সেল হয়ে গেছে, সেল হয়ে গেছে।
যাই হোক
সেটা একটু সাইজ একটু উনিশ বিশ আছিল, তা ওইটা ওইটা আবার নতুন মাল, এই কারণে একটু এটা।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা যাই হোক, তো নতুন মাল নতুন সিস্টেমে দাম হবে, কিন্তু বেশি না কম হবে ওইটার দামই।
হ্যাঁ না না ওইটার দামই।
যাই হোক আলহামদুলিল্লাহ। এটা রানিক পিয়ার ডিম বাচ্চা করছে, ওই যেটা বামে আসছে এটা কি নর না মাদি?
হ্যাঁ ডিম বাচ্চা করা
ডানেরটা মাদি, জোড়া কত পড়বে?
মাদি পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো। দামাদাম চলবে?
দামাদামি সামথিং চলবে।
দামাদামি সামথিং চলবে বন্ধুরা, তিন হাজার পাঁচশো। তবে একদম না, চাওয়া দাম, দামাদামি আপনার করে নিতে পারবেন। এই যে পিয়াটা দেখতে পাচ্ছি রানা ভাই, ও ভাই ও ভাই, আমি কই?
হ্যাঁ হ্যাঁ কি ভাই, এই যে
এই যে আমি, এই যে আমি, আপনারা দেখতে পাচ্ছেন কি একটা কাম করছে কোন।
হ্যাঁ
হ্যাঁ, ডিমটা চিপার মধ্যে কি কারণে পারণ লাগবো? হ্যাঁ ভাই, কোন সময় পারছে ডিমটা ভাই?
এই অপাই পারছে, এই মাত্র পারছে, এই মাত্রই পারছে।
হ্যাঁ এই মাত্র পারছে দিই, ধরেন দিই, আমি তো বাম হাতে ধরতে পারি না, তাই না?
বিকালবেলায় ডিমটা পারে, কবুতর।
একটু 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 রাখেন দিই।
হ্যাঁ
হ্যাঁ এই যেমন দেখতে পাচ্ছি বিকালবেলায় না, বিকালে ডিম পারে বেশি না।
হ্যাঁ কবুতর বিকালে ডিম পারে বেশি।
এটা কি রেসার নাকি?
Racer, blue barless racer.
Blue barless, blue barless কালারের মধ্যে বন্ধুরা রেসার, আনকমন একটা কালার রেসার জগতে।
হ্যাঁ
হ্যাঁ ব্লো বার কিন্তু অ্যাভেলেবেল আছে, কিন্তু ব্লো বারলেস কিন্তু কম।
হ্যাঁ
যাই হোক, একটা ডিম পারছে, একটা পারবে ইনশাল্লাহ, যারা চাইবো ডিম সহকারে পাবো।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, চোখগুলো বন্ধুরা দেখতেছেন রেসার কবুতর দুইটার চোখই কিন্তু মার্শাল্লাহ। এই যে দেখেন, একটু কাছ থেকে দেখাবো যাতে করে প্রপারলি বুঝতে পারেন। ডানেরটা মাদি মাদি আর বামেরটা নর। জোড়া কত ভাইয়া?
জোড়াটা পঁয়ত্রিশশো টাকা
তিন হাজার পাঁচশো টাকা। দামাদাম চলবে, সামথিং চলবে বন্ধুরা।
সামথিং।
ডিম দিছে তাতে কি হয়েছে, পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, তারপর আপনারা ইনশাল্লাহ দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। কি ভাই শেখর কবুতর কি ব্ল্যাক কালার?
কর ভাই। হ্যাঁ হ্যাঁ
ব্ল্যাক কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া শেখর কবুতর রয়েছে, ডানেরটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ
মাশাল্লাহ, এই জোড়া কত পড়বে?
তিন হাজার টাকা চাওয়া দাম।
তিন হাজার টাকা চাওয়া দাম। দামাদাম চলবে না ভাই, দামাদাম চলবে বন্ধুরা।
হ্যাঁ
ব্ল্যাক কালার শিকড় দেখতেই পাচ্ছেন, ফুললি রানিং আন্ডা বাচ্চা করানো।
হ্যাঁ
যারা নিতে আগ্রহী তারা খুবই দ্রুত নক করবেন, আবার ডিম পেড়ে দিবে রিসেন্টলি।
আবার ডিম পেরে দিব, ডিম পেরে দিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দামাসি আইসবার দামাসি, যাই হোক একদম চিচি বেবি না ভাই।
হ্যাঁ
দেখে দেই বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এ তাহলে সরান, যেটা বেসমেন্টের সরান, এটা সরান। যাই হোক, এই পেড়া কত পড়বে?
এই পেয়ারটা কোনো বাড়ি নিলে একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা।
এই যে নর, এটা ওইটা মাত্র।
এটা নর, এটা নর হবে বন্ধুরা, ডানেরটা মাদি হবে।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন একদম মাকড়ার চোখের মধ্যে আইসবারের মধ্যে ধামাসি এক জোড়া কবুতর বেবি, চিচি করে চিউচু করে।
শিউ শিউ করে
এই জোড়া কত পড়বে ভাইয়া?
পনেরোশো একদম।
একদম এক রেট, মাত্র পনেরোশো টাকা নিতে পারেন পিয়ারটা, মাত্র পনেরোশো টাকা। ভাই এটা কি ভাই?
হ্যাঁ ওই যে ওইটার বাপ মা বাচ্চা।
যেটা শিকড় দেখাইলাম ওইটার বেবি ভাই, বেবির কি কোয়ালিটি আসছে রে ভাই।
হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ জিরো পর জিরো, খুব সুন্দর খুব সুন্দর।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে শেপটা হাই কত মাশাআল্লাহ। তো এটা তো কয় ফেদার চলতেছে?
জিরো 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 একদম জিরো।
একদম জিরো, নর্মাল তো হয়ে গেছে ভাই, কিছু মনে না করলে বামেরটা মনে হয় নর হবে, ডানেরটা মাদি হবে, বাকি ডাল্লার ইচ্ছা, যেহেতু বেবি কবুতর।
হ্যাঁ হ্যাঁ
পেয়ার কত পড়বে?
পনেরোশো ভাই।
পনেরোশো। দাম দাম চলবে?
না না না
চলবে না না বন্ধুরা দেখতে পাচ্ছেন ভালো মালের দাম কিন্তু একটু বেশিই যাবে, স্বাভাবিক।
এটা হাইড্রোলিক করবো কি?
এই যে দেখতে পাচ্ছেন হাইড্রোলিক শুরু করে দিচ্ছে, মাত্র জিরো ফেদারে বেবি, কোয়ালিটি আলহামদুলিল্লাহ, মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন। আমরা জার্মান শিল কবুতরের কালারটা কি?
জার্মান শিল। হ্যাঁ এটা হইছে blue bar grey bar, sorry grey barless.
গ্রেভারলেস, গ্রেবারলেস কালারের মধ্যে বন্ধুরা এক জোড়া কি কবুতর ভাই?
হ্যাঁ জার্মান শিল্ড, জার্মান
জার্মান শিল কবুতর। রানিং হয়েছে ভাইয়া, ডিম বাচ্চা করছে বন্ধুরা।
একদম ফুল রানিং। হ্যাঁ করা
গ্রেবার লেস এই কালারগুলো খুবই কম পাওয়া যায়, যে কোনো বিটের মধ্যে কম পাওয়া যায়। তো যাই হোক, এটা হচ্ছে রানিং পেয়ার জার্মান শিল। জোড়া কত পড়বে?
পঁচিশশো।
পঁচিশশো। দামাদাম চলবে, দামাদামি চলবে বন্ধুরা, দামাদামি করে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
এক জোড়া ড্যানিশ যদিও হয়, কিন্তু দুটো দুই কালারের মধ্যে, একটা একটা লাল, একটা হচ্ছে টাইগার।
হ্যাঁ হ্যাঁ একটা লাল একটা টাইগার। হ্যাঁ হ্যাঁ ন
তো লালটা মনে হয় মাদি আর টাইগারটা নর। যাই হোক বন্ধুরা, একটু দেখাই দেই চোখগুলা। তো ভাই এনে থেকে ভেঙে ভেঙে সেল করা যাবে
না না একবারে দুই জোড়া পনেরোশো টাকা, জোড়া পনেরোশো।
কি কোন ভাই? জোড়ায় পনেরোশো। বন্ধুরা দেখেন, আমি তো ভাবছিলাম যে ভেঙে ভেঙে আপনারা নিবেন, তো ভেঙে ভেঙে নেওয়ার কি দরকার আছে? একটা দামে যে আপনারা দুইটা পান, তাহলে তো একটা থুয়ে যাওয়ার কোনো প্রশ্ন উঠে না।
হ্যাঁ
এই যে দেখেন অ্যালমন্ড টাইগার কালারের মধ্যে ড্যানিশ কবুতর, তিন পট্টি লাল গিয়ে, এটা নর, একটা নরের দামে আছে কিন্তু পনেরোশো টাকা। যাই হোক, তারপরে কিন্তু এই যে মাদিটা দেখতে পাচ্ছেন, একদম ফুললি ফ্রেশ, প্রপারলি ফ্রেশ। আজকে এই জোড়াটাই পড়বে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো। গোল্ডেন নর একটা হচ্ছে কোপারের নর।
কোপার, ওই যে ডানের পিছনেটা হচ্ছে কোপার, আরেকটা হচ্ছে এটা হচ্ছে ব্ল্যাক গোল্ড।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটাই নর, দুইটাই রানিং নর।
হ্যাঁ দুইটাই নর। হ্যাঁ
যাই হোক, গোল্ডটা কত পড়বে মামেরটা?
পনেরোশো পনেরোশো পনেরোশো।
যেটা নিবে পনেরোশো টাকা পিস বন্ধুরা।
একটা ফোন দিলে পরে একটা ডিসকাউন্ট করে
হ্যাঁ, দুইটা হচ্ছে দুইটা হচ্ছে রানিং নর, যার যেটা লাগে নিতে পারেন পার পিস পনেরোশো টাকা। যারা দুইটা নেবেন ইনশাল্লাহ তাদের জন্য কিছুটা ডিসকাউন্ট করা যাবে। চমৎকার এক জোড়া শর্ট ফেস কবুতর রয়েছে। তো আমরা কিন্তু গত ভিডিওতে দিছিলাম এই পেয়ারটা, এই যে একটু ভালো করে আবার দেখাই দেয়, এই যে দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ, তাই না?
ডিম পাড়ে দেবো, ডিম পাড়ে দেবো, যে মাদি ডিমের উপরে পড়ছে, পাক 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 খুব সারিয়ে দিছে না,
এটা হচ্ছে নর বন্ধুরা, আর এই যে হচ্ছে মাদি। এই পেয়ার কত বড় ভাইয়া?
এই সপ্তাহে ডিম দিবে। এই পেয়ারটা পাই পঁচিশশো একদম, পঁচিশশো।
একদম এক রেট, মাত্র পঁচিশশো টাকা বন্ধুরা। এই শর্ট পিস জোড়াটা নিতে পারবেন আজকে মাত্র পঁচিশশো টাকার মধ্যে। বড় ভাই ধরু বন্ধুরা দেখছেন কেমন তাড়াতাড়ি করতেছে, ভিডিও তাড়াতাড়ি করলে কি হয়, আমরা দেখাবো কেমনে?
পনেরোশো একদম। হ্যাঁ not not অ্যান্ডোলিসিয়ান মাদিরা ব্ল্যাক ইয়া রেড।
আমি হুদাই করি ক্যামেরাটা ক্যামেরাটা অন করার লগে লগে এটা কি পর্যায়ে আছে না আছে ডাইরেক্ট পনেরোশো দিছেন চান্সে।
সুন্দর বাচ্চা আসবে এটা ভাই, দিছি দিছি চান্স এটা। হ্যাঁ চান্সে দিছি, সুন্দর বাচ্চা আসবে।
যাই হোক, এই যে রেড রেডটা হচ্ছে নর মাদি, আর এটা হচ্ছে অ্যান্থোলজিটা হচ্ছে নর, তাই না?
যা যে মিউটি, হ্যাঁ ন যে মিউটিশিয়ান বুঝবো সে নিবে।
এটা হচ্ছে রানিং পেয়ার, মাত্র পনেরোশো টাকা বন্ধুরা।
হ্যাঁ
শিকড় জোড়াটা মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ কোপার। হ্যাঁ না না কোপার, না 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 কোপার।
কপার না ব্ল্যাক গোল্ড কোনটা? আমার কাছে তো ব্ল্যাক গোল্ড লাগে, তাই না?
হ্যাঁ
যাই হোক, এই জোড়াটাই রানিং, কত পড়বে?
রানিং রানিং। এই পেয়ারটা যদি কোনো ওয়াইনে তিন হাজার টাকা চাওয়া দাম।
এই পেয়ারটা পড়বে মাত্র তিন হাজার টাকা, চাওয়া দাম থাকবে, দামাদাম চলবে ইনশাল্লাহ, রানিং পেয়ার।
হ্যাঁ চাওয়া দাম। হ্যাঁ চলবে চলবে। হ্যাঁ এটা কিন্তু এটার ভিতরে কিন্তু বার আছে, ওই যে দেখছেন এরকম বার হয় না।
হ্যাঁ ভাই, এটা বার রয়েছে না, এটা জুম করি, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন বার বার রয়েছে না, তাই না?
হ্যাঁ এরকম বার কিন্তু হয় না। হ্যাঁ
তো এই পেয়ারটা মাত্র তিন হাজার টাকা চাওয়া দাম, দামাদাম চলবে, রানিং পেয়ারটা।
হ্যাঁ
মাদি আছে না ভাই? এটা কি রানিং মাদি?
হ্যাঁ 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 রানিং।
এটা কি চব্বিশ ঘন্টা বাইবেট করে?
হ্যাঁ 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 এটা ফোন দিলে একটা ডিসকাস করে দিব না।
এই রানিং মাদিটা কত পড়বে? ফোন দিলে ডিসকাউন্ট দেওয়া যাবে, তবে একদম পানির দাম, সময় কম।
হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন মেকপাইর, এটা কি?
মাদি।
এটাও মাদি, রানিং মাদি।
হ্যাঁ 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 এটাও ফোন দিলে একটা ডিসকাস করে দিবেন।
এটা কত পড়বে? রু খালি ফোনের কথা কইতাছেন। এ না হেন, এটা কি লাহোরি নর?
লাহোরি নর।
টয় লাহোরি, টয় লাহোরি বন্ধুরা যে ফেদা দেখে চিনতে পারবেন এবং শেপ দেখলে চিনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে নর, রানিং নর।
হ্যাঁ,
অবশ্যই আলোচনার মাধ্যমে দেওয়া যাবে, একদম পানির দাম।
এটা ডেনিশের নর।
এই ড্যানিশের নর, চারটাই নর দেখাইলাম এক চান্সে বন্ধুরা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, একটা মাদি, দুটা মাদি।
যাই হোক, ওই দেখেন আমার দিকে আরো ফালা ফালা শুরু করছে। নরটা কত পড়বে
এটাও আলোচনা সাপেক্ষে, সমস্যা নেই, ফোন দিলে একটা রিজনেবল প্রাইস।
ইনশাল্লাহ। তো বন্ধুরা আলোচনা সাপেক্ষে দেখে দেখে কিন্তু আবার কেউ ব্যাগ মাইন্ড করেন না, কারণ বাইরে একটু এক জায়গায় যাবো সময় কম, এই কারণে কিন্তু, নইলে এগুলো কিন্তু বাজার তুলনায় কিন্তু অনেক কম পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
কারণ এগুলো কিন্তু বিশ হাজার তিরিশ হাজার টাকা দামের কবুতর না যে আলোচনা সাপেক্ষে দিচ্ছে, সময় সাপেক্ষে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সময়
সবাই কিন্তু নিজ গুণে বুঝে নেবেন, যা যেটা লাগে অবশ্যই ফোন করবেন, একদম কমে থেকে কমে নিতে পারবেন।
হ্যাঁ,
এখানে আমরা দেখতে পাচ্ছি এক জোড়া নুরেনবার্গ ক্লার্ক কবুতর।
নুরাম বাকলার
ভাই কি কালার রে ভাই, হ্যাঁ মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা, এটি রানিং হয়েছে ভাইয়া, ডিম বাচ্চা করছে।
একদম ফুল রানিং। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চোখগুলো দেখেন বন্ধুরা লাল গিয়ারের মধ্যে, আর পিয়ারগুলো কি অ্যাকচুয়ালি খুবই খুবই ছটফটা।
হ্যাঁ,
বিশ্বাস না হয় বন্ধুরা যে আমি হাতটা রাখার লগে লগে দেখেন খালি উড়াল উড়াল পারবো খাঁচার মধ্যে। যাই হোক এই দেখেন, আর ফেদাটা একটু দেখাই দেয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন মাশাআল্লাহ। জোড়া কত করে ভাইয়া?
সাড়ে তিন হাজার টাকা চাওয়া দাম।
তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দামাদাম চলবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।